হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে উল্টো রথ, তোমাদের সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনে মেলায় যাব না সেটা তো হয় না, তবে এত তাড়াতাড়ি মেলায় গিয়ে কোনো লাভ নেই। আজকে প্রথমে আমি যাব একটা বৌদিদের বাড়িতে। ভাবছো যে কেন? চলো সবই শেয়ার করছো যখন, এটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তাই না? চলে এসেছি বৌদিদের বাড়িতে। আমাদের বাড়ি থেকে 5 মিনিট, তাই একাই চলে এলাম। আমাদের বৌদি আর পুটু আসেনি, পরে আসবে বলেছে। তারপর এসে দেখি বৌদি এখানে নাস্তা বানাচ্ছে। নাস্তা মানেই বৌদি হচ্ছে নাস্তা বানায় প্রত্যেকটা দোকানে দেওয়ার জন্য, যে কারণে আজকে আমার এখানে আজকে একটু তাড়াতাড়ি আসা। বৌদিও আজকে আমাদের সাথে মেলায় যাবে। আর যেহেতু অনেকজনের নাস্তা, বৌদি একা একা অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম যে আমি একটু যাই, হেল্প করে দিই, তাহলে তাড়াতাড়ি হবে আর মেলায় গিয়ে একটু বেশিক্ষণ ঘুরতে পারবো। যেহেতু বৌদি আবার রাতে রান্নাও রয়েছে সবার। আজকে যেহেতু উল্টো রথ, তাই আজকে বৌদি নাস্তায় বানাচ্ছিল ডাল পুরি আর আলুর দম।
সেই কারণে।
আলুর দমটা তো হয়েই গেছে, আর এখানে ডালপুরিটা আমি মুড়ে দিচ্ছিলাম আর বৌদি বেলে বেলে একা একাই ভাজছিল। জাস্ট একটু হেল্প করছিলাম, বাদ বাকি সব কাজই বৌদি করে রেখেছে। আর লুচিগুলো কেমন ফুলছে দেখেছো তো, দেখেই লোভ লাগছে তাই না? যাই হোক, অনেকক্ষণ তো আমাদের কাজ হওয়ার পরে বৌদি আমাকে এখানে দেখো আলুর দম আর ডালপুরি খেতে দিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর এটা আমাদের নাস্তাতে বাড়িতেও যায়। আমি এখানে আজকে বাড়িতে এসেছি বৌদিদের, তাই আমাকে এখানে দিয়েছে। আর বাড়িতে তো বৌদিরা রয়েছে, তারা তো খাবেই। তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আগের বারে বৌদি আমাদের সাথে যায়নি, এই যে আমাদের এই বৌদিটা, আসলে ও নাস্তা রান্না থাকে তো সেই কারণে যেতে পারে না। আর একটা বৌদিও আসবে, আর আজকে পুটু যাবে না, পুটুর মাও আসবে না, শরীরটা খারাপ রয়েছে, তাই জন্য আমরা আজকে তিনজনে এসেছি।
শরীরটা।
আগের বারে এই বৌদিটা আসলে অনেক রান্নাবান্না আর কাজের চাপ থাকে, তাই বেরোতে পারে না। আজকে ফাইনালি একটু টাইম করে বেরিয়েছে। আর চলো আমরা রাস্তায় তো বেরিয়ে পড়লাম, এসেই প্রথমে জগন্নাথ দেবের দর্শন করে নিলাম আর তোমাদেরকেও একবার দর্শন করিয়ে দিলাম। যেই রথটা আগের বারে দেখেছিলাম সেই একই।
সেই একই জায়গায় একই রথ সব কিছুই, তবে মানুষজনের সমাগমটা আজকে একটু বেশি পরিমাণে রয়েছে, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। আগের বারে ছিল পুজো দেওয়ার জন্য এই দিকে লাইন, এখন এবারে ওই উল্টো সাইডে হয়ে গেছে। যেহেতু আজকে উল্টো রথ, তাই রথটাকেও ঘুরিয়ে দিয়েছে। আর সব দিকে দেখো কেমন ফুল নিয়ে বসেছে, এখানে অনেক মানুষজনই পুজো দিচ্ছিল। আর টুকটাক সামনেটা মেলা বসেছে, আর ভেতরে মেলা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগে জগন্নাথ দেবের তো দর্শনটা করে নিই, আর তোমাদেরকেও আরেকবার দর্শন করিয়ে দিই। যেহেতু রথের ওপরে এত পরিমাণ ভিড় ছিল যে ওখানে জগন্নাথ দেবের একদমই দর্শন করতে পারিনি আর উঠতেও পারিনি, একটা
লম্বা লাইন ছিল। আর আমরা এইদিকে তিনজনে দেখো ভিড়ের মাঝখানে দাঁড়িয়েছিলাম, তোমাদের সবাইকে আমার বৌদিটা একবার হাই করছিল। তারপর ফাইনালি জগন্নাথ দেবের দর্শন পেলাম আর তোমাদেরও একবার দর্শন করিয়ে দিলাম। এতটা মানুষের ভিড় সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, মানে সামনে তো একদমই যাওয়া যাচ্ছিল না। যা হোক করে জগন্নাথ দেবের সামনে দর্শন করলাম আর প্রণামও করলাম, সব কিছুই করলাম। আর আজকে অন্য দিনের তুলনায়, মানে আগের রথের তুলনায় এই রথে প্রচুর ভিড় হয়েছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে ছোট ছোট কিছু রথ রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এতটা ভিড় যে আমি সামনে গিয়ে যে জগন্নাথ দেবের দর্শন করব সেটাই পারছিলাম না। যাই হোক, বৌদি আমার ভিডিওটা করে দিয়েছিল, অনেকটাই সুন্দর হয়েছে তাই না? সবই প্রণাম করলাম, জগন্নাথ দেবের আশীর্বাদ নিলাম ব্রাহ্মণদের কাছ থেকে। যেহেতু মানে রথে উঠতে পারবো না, অনেকটাই লম্বা লাইন রয়েছে পুজো দেওয়ার জন্য, অন্তত রাত 10টা 11টা বেজে যাবে, আর এতটা সময় হাতে নেই, সেই জন্য। এইদিকে দেখতেই পাচ্ছ মানে রথের মধ্যে কতটা ভিড়, একটা দিয়ে উঠছে আর একটা দিয়ে নামছে, একটা সিঁড়ি দিয়ে আর কি। এখান থেকে আমি তোমাদের একবার জগন্নাথ দেবের দর্শন করানোর চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছ হালকা দেখা যাচ্ছে, এতটা মানুষের ভিড় সেই জন্য আর দেখতে পেলাম না। লাইন দেখেছো? এখানে দেখো পুজো দেওয়ার জন্য একটা লম্বা লাইন, অনেক বড় লাইন। তাই ওখান থেকে আমরা সামনে যে মন্দিরটা ছিল ওই মন্দিরটাতে চলে আসলাম। এখানেও অনেক মানুষের ভিড় রয়েছে, এখানে অনেকে পুজো দিচ্ছে, অনেকে বসে আছে। আমরা ভাবলাম যে একটু ভগবানের দর্শন করে আসি আর একটু ঠাকুরও প্রণাম করে নেব আর পুজোও দিয়ে নেবো, যেহেতু সবাই দিচ্ছে আমরা কেন বাদ যাবো। তাই জন্য চলে এসে আবার চলে এলাম মেলাতে। এখানে যেমন আগের বারে যে মেলাগুলো বসেছিল সেম মেলা, তাই জন্য সেরকমভাবে আর কিছু শেয়ার করলাম না, একটু একটু করে তোমার সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখো বৌদিরা ময়ূর পালক নিচ্ছিল কৃষ্ণের জন্য, আমার বাড়িতে রয়েছে তাই আমি আর নিইনি। তারপর চারিদিকে মেলাটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছিলাম। মেলার মধ্যেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এবারে আর কিছুই কিনিনি, তবে হ্যাঁ দুটো এই যে দেখতে পাচ্ছ খরগোশ যেগুলো প্যাক করছে ইয়েলো কালারের, ওগুলো আমি নিয়েছিলাম, আর সেরকমভাবে কিছুই নিইনি। দুটো নিয়েছে 50 টাকা, অনেকটাই কম দাম, বাড়িতে সাজানোর জন্য ভালো লাগবে। তাই ওখান থেকে আমরা মেলা ঘুরে চলে আসলাম আবারও রথের কাছে। দেখতেই পাচ্ছ এখানে এখনও পর্যন্ত অনেকটাই ভিড়। আর রথের সামনে একটা মিষ্টি দোকান রয়েছে। আমি তো মিষ্টি একদমই পছন্দ করি না, বৌদিরা মিষ্টি নিচ্ছিল, তোমাদের সাথে একবার শেয়ার করি।
তাই ভাবলাম যে
এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায় যেগুলো আমাদের দেশে পাওয়া যায় না। যাই হোক, এখানে মিষ্টি তো নিয়ে নিয়েছিলাম, তারপর বাড়ি চলে এলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।